আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আল আকসা সুপার মার্কেটের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে স্যাটারডে, ঠিক মধ্য দুপুর, এই সময়ে আমরা আল আকসা সুপার মার্কেট ঠিক ভিতরে আছি। আমরা দেখতে পাচ্ছি যে আজকে আলহামদুলিল্লাহ অনেক বাংলাদেশি কমিউনিটির লোকজন এখানে বাজার করছেন, শপিং করছেন। ঠিক প্রাইস যে আল আকসা সুপার মার্কেটের গ্র্যান্ড ওপেনিং এর যে প্রাইস আজকে তৃতীয় দিন চলছে, প্রাইসের কিন্তু কোনো পরিবর্তন হয়নি। যারা দেখছেন লাইভটা সবাই শেয়ার করবেন আশা করি। আর যেটা আমি আপনাদের আবারও জানাতে চাই যে আল আকসা সুপার মার্কেটের যে গ্র্যান্ড ওপেনিং এর যে সেল প্রাইস কিন্তু আজও চলছে। এটা আল আকসা কর্তৃপক্ষ বলছেন যে 31 তারিখ পর্যন্ত এই আল আকসা সুপার মার্কেটের যে সেল সেটা চলবে। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা দেখি আমাদের এক ভাইকে আমাদের সাথে পেয়েছি। আমরা একটু আল আকসা সুপার মার্কেটে তিনি আসছেন, গ্র্যান্ড ওপেনিং দিনে আসছিল কিনা জানি না, তো আজকে একটু শুনি যে কেমন লাগছে বাজার টাজার করে, প্রাইস কিরকম, সবকিছু মিলে। ভাই যদি আপনার অনুভূতিটা বলতেন, সবকিছু কেমন লাগছে?
আসলে ভাই, অনুভূতি চমৎকার, কারণ আমরা অনেকদিন ধরে অপেক্ষা করতেছিলাম এরকম একটা বড় সুপার মার্কেট ওপেন করার জন্য, যেখানে আমরা একই মানে ব্যানারের মধ্যে সব কিছু পেয়ে যাব। লাইক মনে করেন আপনার নিত্য নৈমিত্তিক যা জিনিস দরকার তা আপনি এক জায়গায় পেয়ে যাবেন। তার মধ্যে সবচেয়ে বড় জিনিস হচ্ছে গিয়ে টাটকা এবং একটা ফ্রেশ জিনিস পাওয়া। আশা করছি আমরা এখান থেকে সব কিছুই পাবো। আর এদের স্পেশাল কিছু অফার চলতেছে প্রথম ওপেনিং উপলক্ষে। তো আমিও চাই আমার বাংলাদেশি এবং কি আমাদের দেশি যারা আছে তারা সবাই যেন এখানে এসে জিনিসপত্র ক্রয় করে এবং কি তাদেরকে উৎসাহিত করা আমাদের নৈতিক দায়িত্ব, কারণ সেক্ষেত্রে এটা আমরাই লাভবান হবো পরবর্তীতে এবং আমরা ভালো ভালো জিনিস এবং নতুন নতুন জিনিস আমরা পাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এবং I'm really eagerly waiting for opening their restaurant right now actually, because till now we don't have any deshi restaurant to get all kinds of deshi food actually.
hmm আচ্ছা
So let's see actually when they open their restaurant as soon as possible.
G, thank you, thank you, thank you so much.
Yeah, thank you so much. Yeah, thank you.
তো সুপ্রিয় দর্শক শ্রোতা, এই মামুনি তোমার কেমন লাগতেছে বলো? আল আকসা সুপার মার্কেটে এসে ভালো লাগতেছে?
How do you feel?
How you feel?
Explore yourself. Tell.
লজ্জা লাগতেছে?
Okay. He's shy.
আচ্ছা ঠিক আছে, আচ্ছা নো Problem.
Okay.
তো সুপ্রিয় দর্শক শ্রোতা, আবারও আপনাদের সবার অবগতির জন্য বলছি, আল আকসা সুপার মার্কেটের গ্র্যান্ড ওপেনিং এর ডেতে যেই সেলটা ছিল সেই সেলটা কিন্তু এখনো আছে। আপনাদের যদি একটু দেখাই যে কাঁচা মরিচ, সেটা কিন্তু green chilli 99 cents pound, করল্লা 199 pound LB, তারপরে হচ্ছে এটা ভেন্ডি, তো এটাও কিন্তু 149 যেটা ছিল আগে, ওকরা 149 সেটাই। তারপরে মিনি কিউকাম্বার হচ্ছে 199 স্ল্যাবস। তারপরে যদি আমরা দেখি চাইনিজ ওকরা, এটা হচ্ছে চাইনিজ ওকরা, যদি একটু দেখাই, চাইনিজ ওকরা হচ্ছে 299 স্ল্যাব। আপনারা দেখতে পাচ্ছেন যা ছিল এই যে গ্র্যান্ড ওপেনিং এর ডেটে প্রাইস, সেই প্রাইসটাই আজও আছে এবং সেই প্রাইসটা 31 তারিখ পর্যন্ত থাকবে। এই মাসের 31 তারিখ পর্যন্ত সেই প্রাইসটা থাকবে। প্রাইসে কোনো পরিবর্তন হবে না। শাক সবজি, ফল মূল, মাছ, ভেজিটেবল এবং চাল, ডাল, সবকিছু ওভারঅল সবকিছু কিন্তু ঠিক অ্যাজ it is same থাকবে। তো আপনারা সবাই চলে আসতে পারেন, কিন্তু সেলের কোনো পরিবর্তন। নামিরা, নামিরা কেমন আছো? আমি লাইভে আছি বাবু, তোমার কি কেমন লাগতেছে এখানে এসে একটু বলবা আমার লাইভে? বলো বলো কেমন লাগতেছে? আচ্ছা নাফসি বলো কেমন লাগতেছে বলো। ভালো লাগতেছে? তুমি কি এনজয় করতেছো এখানে? ওকে ওকে। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি যে দুইটাকে দেখালাম এটা দুটোটাই আমার বেবি। আমরা আজকে আমি প্রথম দুই দিন বাজার করতে পারি নাই শত ব্যস্ততার কারণে, তা আজকে আমি পরিবার নিয়ে আসছি বাজার করতে আর কি। কি অবস্থা ম্যাডাম, আপনার সাথে একটু কথা বলতে চাই, কেমন লাগতেছে বলেন? হ্যাঁ, খুব ভালো লাগছে। জাপলিন ভাই আসসালামু আলাইকুম। আল আকসা সুপার মার্কেটে আপনার খুব আনাগোনা দেখা যাচ্ছে, বাজার তো করতেছেন, কেমন লাগতেছে বলেন? আপনার গ্র্যান্ড ওপেনিং এর দিনে আপনার অনুভূতিটা নিতে পারিনি, আজকে বলেন।
আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম। আমাদের কমিউনিটি অ্যান্ড সোসাইটির আমাদের সমগ্র এরিয়ার পাশাপাশি আমাদের নিউ জার্সি, ডেলাওয়্যার, ক্যালিফোর্নিয়া, আশেপাশের যেহেতু একটা আমাদের কমিউনিটি যেহেতু অনেক বড় একটা প্রতিষ্ঠান এই আলাস্কা। তো এখানে গত কিছুদিন ধরে কন্টিনিউ, যেহেতু আমরা এখানেই থাকি এবং পাশাপাশি বাসা, তো part of family, community, society, ভাই ব্রাদার সব মিলে আসলে আমরা মানে আমি ব্যক্তিগতভাবে আমার খুব কিউরিয়াস, আমি এত লোক একসঙ্গে কন্টিনিউ কয়েকদিন একটা মেলার মতো করে আমরা দেখা সম্ভব হয় গত কয়েকদিন ধরে দেখে আমার খুবই ভালো লাগছে এবং আমি আশা করব যেভাবে সবাই আসতেছেন এবং আরো সবাই সাপোর্ট করবেন এই প্রতিষ্ঠান।
আচ্ছা, ধন্যবাদ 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 জেফলিন ভাইকে। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকেও কিন্তু প্রচুর আমাদের বাংলাদেশি ভাইরা আছেন, কেনাকাটা করছেন আনন্দ উৎসব নিয়ে। আপনাদের সে আগের যে সেলগুলো, মাছ মাংস, সেটা বলেছিলাম, কোনো কিছুরই পরিবর্তন নেই। আপনারা আগে যারা আমার লাইভ দেখেছেন, আপনারা যদি আজকে দেখেন যে 13.99, 9.99, 27.99, 11.99 সহ সবই দাম আছে। আসসালামু আলাইকুম ভাই, একটু আপনার সাথে কথা বলি।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আল আকসা সুপার মার্কেটে এসে আপনার কেমন লাগছে, কেমন অনুভূতি? আপনি এই গ্র্যান্ড ওপেনিং এর দিকে আসছিলেন কিনা?
অবশ্য ভালো লাগছে, অন্যান্য গ্রোসারির থেকে দামে কম কিংবা প্রাইস সেল চলতেছে।
আচ্ছা
আমাদের ফিলাডেলফিয়া আমরা যারা আছি আমরা মনে করি আমাদের জন্য বেটার অপরচুনিটি।
আচ্ছা আচ্ছা
তো অনেক কম প্রাইসে ওরা জিনিসপত্র দিচ্ছে, যার কারণে আমরা
আচ্ছা। এমনি কেমন লাগতেছে দেখে, ভালো লাগতেছে?
খুবই ভালো লাগতেছে। এবং এই মূল্য যাতে না বাড়ায় এই ধরনের থাকলে বেটার, কারণ দেখা গেল যে এখন ছাড় দিল, পরে আবার বাড়াই দিল, এটা
আচ্ছা, হ্যাঁ, হয়তো কিছুটা বাড়বে, খুব আহামরি বাড়বে না, কর্তৃপক্ষ সেটাই আমাদের জানিয়েছে।
অন্য অন্যদের তুলনায় যদি প্রাইস কম থাকে, বেটার থেকে অবশ্যই আমরা welcome জানাবো।
হ্যাঁ, প্রাইস বেটার থাকবে। আচ্ছা আচ্ছা, thank you, thank you, thank you so much.
Thank you.
তো সুপ্রিয় দর্শক শ্রোতা, আমাদের কিন্তু সবাই আসছেন এবং প্রাইস নিয়ে অনেক খুশি। সবাই চাচ্ছেন যে এই প্রাইসটাই যাতে থাকে। তো এটা তোমার গ্র্যান্ড ওপেনিং উপলক্ষে ওনারা একটা বড় সেল দিয়েছে, সেই জন্য আছি। তা আমরা আমাদের সাথে আমাদের আরেক ভাইকে পেয়েছি। ভাই, আপনার নামটা কি জানি একটু বলবেন যে?
আমার নাম ফরিদ, আমি বেতলিতে থাকি।
আচ্ছা আচ্ছা
আমরা খুব সৌভাগ্যবান যে এখানে আল আকসার মতো একটা সুপার মার্কেট এবং অসম্ভাবনীয় sale.
আচ্ছা
You can imagine, I already buy 4 hilsa fish and meat, and I'm going to buy more things.
আচ্ছা, More thing. আচ্ছা
So thank you very much for
আচ্ছা আচ্ছা, ফরিদ ভাই, তো এই যে এনভায়রনমেন্ট, ভিতরের সবকিছু দেখে আপনার কেমন মনে হয়? আপনার আশা পূরণ করতে পেরেছে আল আকসা সুপার মার্কেট?
অবশ্যই অবশ্যই আমাদের ফিলাডেলফিয়াবাসীদের একটা প্রত্যাশা ছিল এরকম একটা অন্তত সুপার মার্কেট ও গ্রোসারি মার্কেট হবে, এবং সে আশা প্রত্যাশা পূরণ করতে পারছে আল আকসা। আমি এর উত্তরোত্তর বৃদ্ধি কামনা করি যে আরো এরা এগিয়ে যাক এবং এরা আরো উত্তরোত্তর মানুষের সেবা দিক এবং কাস্টমারদের প্রত্যাশা পূরণ করুক।
হুম, আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ধন্যবাদ।
ধন্যবাদ আল আকসা।
হ্যাঁ, তো সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা যেটা দেখতে পাচ্ছেন যে আজকেও কিন্তু বাংলাদেশি সবাই আসছেন, প্রতিনিয়তই লোকজন আসছেন। আল আকসা সুপার মার্কেটের যে গ্র্যান্ড ওপেনিং এর যে সেলটা কিন্তু তারা গ্রহণ করছেন। তো এখানে আপনারা দেখেন যে শুধু কিন্তু মাছ মাংসই না, আপনাদের যে নিত্য প্রয়োজনীয় যে দ্রব্য সামগ্রীগুলো আছে এখানে প্রচুর পরিমাণ বিভিন্ন জিনিসের যে সমারোহ, সেটা আপনারা নিজে আসেন, আসে দেখেন। প্রথম দিন বা দ্বিতীয় দিন আরেকটু বেশি বিজি ছিল, আজকে কিন্তু ইন এভারেজ খুব একটা বিজি না। আপনারা আসলে হয়তো বা কেনাকাটা মোটামুটি স্বাচ্ছন্দ্যে করতে পারেন। হয়তো যত দিন গড়িয়ে যাবে, যত বিকেল হবে, বিকেলের সাথে সাথে হয়তো লোকজন আর একটু বাড়বে। তো এখন যেহেতু মধ্য দুপুর, এখন তো মোটামুটি লোকজন অনেকেই আছেন, আসছেন, অন the ওয়েতে আছেন আর কি। যাই হোক সুপ্রিয় দর্শক শ্রোতা, তো আপনাদের দেখি আর কেউ সাথে কথা বলা যায় কিনা। আমাদের আরজু ভাই এখানে আছেন। আরজু ভাই, আসসালামু আলাইকুম। আপনারা কি দেখছেন ভাই, এটার কি প্রাইস ঠিক আছে?
কালিজিরা নেক্সট নিতেছে।
কালিজিরা। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আরজু ভাই কেমন লাগতেছে আপনারা আজকে দ্বিতীয় দিন, তৃতীয় দিন প্রতিদিনই আসতেছেন, বাজার করতেছেন, খুব খুশি আল আকসা সুপার মার্কেটে এসে?
আলহামদুলিল্লাহ, অবশ্যই ধন্যবাদ আপনার পিবিএন নিউজকে যে কাভারেজ করার জন্য। এদের হিউজ কালেকশন এবং দাম অত্যন্ত কম। আজকে আমি ওই যে ইয়েটা বেগুনটা নিচ্ছি 1 টাকা, এটা অসম্ভব চিপ এখানে। জানি না পরবর্তীতে কেমন রাখে, এখন আপাতত অনেক সবজি চিপ আছে, এই জন্য সবজির জন্য আসছি।
আচ্ছা আচ্ছা, Thank you.
ধন্যবাদ।
তো সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনাদের আরেকটা জিনিস দেখাই, যারা বাংলাদেশে খিরাই খেয়েছেন, অনেকেই হয়তো বা খিরাই খেয়েছেন, দেশি খিরাই। তো আমাদের এখানে কিন্তু আল আকসা সুপার মার্কেটে আমরা আজকে দেখতে পাচ্ছি যে ওনারা খিরাই এনেছেন। প্রথম দিন কিন্তু এটা ছিল না, 199 ল্যাবস। আর এখানে পাশে আছে যে পামকিন, 99 সেন্টস ল্যাব পামকিন। তো এখানে এই কলাটা প্রথম দিনও দেখিয়েছি, অনেকটা দেশি কলার মতো, আপনারা চলে আসতে পারেন। আর এটা হচ্ছে ড্রাগন ফ্রুটস। ড্রাগন ফ্রুটস অন্য কোথায় দাম কেমন আমি জানি না, 299 ল্যাবস ওরা এটা রেখেছেন। আর আরেকটা জিনিস যে সাজনা, অনেকেই কিন্তু সাজনা পছন্দ করেন। আজকে আমি একটু দেখাই যে এই যে আজকে কিন্তু সাজনা 599 ল্যাবস হচ্ছে সাজনা, আমাদের সাজনাও পাওয়া যাচ্ছে আল আকসা সুপার মার্কেটে। আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন? আল আকসা সুপার মার্কেটে এসে কেমন লাগতেছে? হ্যাঁ, আপনার অনুভূতিটা বলেন। ভালো না? আচ্ছা, thank you, thank you so much. তো সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকেও কিন্তু ওদের পেয়ারা আছে, পেয়ারার প্রাইস কিন্তু খুব একটা দাম বাড়ায়নি বা কিছু পরিবর্তন হয়নি, 199 সেন্টস ল্যাবস পেয়ারা। আর আপনারা যদি লঙ্গন, আপনারা এই জিনিসটা হয়তো অনেকেই পছন্দ করেন, নিউ ইয়র্কে বা অন্যান্য জায়গায় আপনারা এটা দেখে থাকবেন। তো এটা হচ্ছে 499 ল্যাবস। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, এই তো এই যে চলছে আল আকসা সুপার মার্কেটের যদি ভিতরের পরিবেশটা আপনাদের একটু দেখাই, আপনারা দেখতে পাচ্ছেন যে লোকজন কিন্তু আছে, সবাই কেনাকাটা করছেন, ঘোরাঘুরি করছেন, দেখছেন। এবং আজকে কিন্তু সেকেন্ড ফ্লোরেও দেখছি যে প্রচুর লোকজন যে ওখানেও মোটামুটি আড্ডার স্বরে করছেন। আমরা আমাদের একটা ভাবিকে পেয়েছি। ভাবি, কি অবস্থা, কেমন আছেন? আল আকসা সুপার মার্কেটে এসে কেমন লাগছে? কেনাকাটা করছেন, কি কি কিনছেন বলেন?
আসলে আমাদের পেনসিলভেনিয়া সবার জন্য খুবই খুবই একটা বড় উপকার করছে। তো আল্লাহর কাছে কৃতজ্ঞতা স্বীকার করি যে আমাদের এখানে এরকম একটা স্টোর হওয়াতে আসলে এক জায়গায় আসলে সব পাওয়া যাবে, আমরা খুব হ্যাপি।
আচ্ছা,
আর বাবু ভাই এখানে সার্বক্ষণিকভাবে যে পরিচর্যা, যে শ্রম দিচ্ছে, তার জন্য আমরা বাবু ভাইয়ের কাছে অনেক কৃতজ্ঞ।
Thank you, thank you, thank you so much. তো সুপ্রিয় দর্শক শ্রোতা, সবাই আসেন আল আকসা সুপার মার্কেটে, কেনাকাটাই উৎসব, এসে কেনাকাটা করেন। মাছ মাংস সবকিছুই কিন্তু হিউজ পরিমাণে আছে, সে আগের প্রাইজই আছে, প্রাইজের কোনো পরিবর্তন হয়নি, সুতরাং চিন্তা করার কোনো কারণ নাই। 31 তারিখ পর্যন্ত সেম প্রাইজই থাকবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।